আসছে আসছে। ওই উঁচু টাওয়ারগুলোতে, ভেতরে ঝোপঝাড় জঙ্গলগুলোতে আর কি কাপলরা এসে অনেক রকম বাজে কাজকর্ম করে, তাই হয়তো আমার মনে হয় ওটা বন্ধ করে দিয়েছে ব্যারিকেড দিয়ে, তাই আর ভেতর দিকে যেতে দিচ্ছে না, কারণ ভেতর দিক। হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আমি আবার চলে এসেছি তোমাদের কাছে আমার নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো welcome back to my channel. তো বন্ধুরা, আমি বেরিয়ে পড়েছি, আর এই দেখো আমি বাইকে বসে আছি এখন। এই যে আমার বাইক, মানে মেরা শের, যাই হোক। তো বন্ধুরা, আমি এখন রয়েছি বোলপুরে, আর আজকে আমি যে জায়গায় যাব সেই জায়গাটা হচ্ছে বোলপুরের খুবই সুন্দর একটা জায়গা। কোথায় যাব জানতে ইচ্ছা করছে? আশা করি অনেকে তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে আমি কোথায় যাব। সেটা হচ্ছে বোলপুরের ডিয়ার পার্ক। আর ওই পার্কটা আরেকটা নাম রয়েছে, সেই নামটা ঠিক এখন মনে আসছে না আমার। সেই নামটা তোমাদেরকে আমি ওখানে গিয়ে দেখাই। সত্যি কথা বলতে সত্যিই মনে আসছে না, কারণ মিথ্যা কথা বলে লাভ নেই। সত্যি আমার আরেকটা কি নাম বলে, কি ফরেস্ট একটা নাম আছে ওটার। যাই হোক, আমার ওখানে গিয়ে দেখানোর আগে তোমরা যারা যারা নামটা জানো তারা কিন্তু ফট করে কমেন্টটা করে দেবে। যারা লোকাল আর কি তারা অবশ্যই জানবে, আর যারা এসেছো তারাও জানবে। তো বন্ধুরা, আজকে আমি সেই বোলপুরের ওই ডিয়ার পার্কটাই ঘুরে তোমাদের দেখাবো। ওখানে আমি আগে এক দুবার গেছি, হরিণ দেখেছি। তো চলো তাহলে আর দেরি না করে চলে যাই সেখানে, অ্যান্ড সেখানে গিয়ে তোমাদেরকে পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাই। অ্যান্ড ফুল ডিটেলস ইনফরমেশন তো আমার ভিডিওতে একটু থাকে। আমার ভিডিওগুলো একটু বড় হয় ঠিকই, তার কারণ হচ্ছে আমি পুরো ডিটেলস ইনফরমেশনগুলো সেই ভিডিওর মধ্যে দিই, তাই একটু বড় হয়। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরোটা দেখবে একদম প্রথম থেকে শেষ অবধি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো চলো বন্ধুরা, আর দেরি না করে চলে যাই সেখানে, অ্যান্ড সেখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো।
তো বন্ধুরা, আমি চলে এসেছি বল্লভপুরের ওয়াইল্ড লাইফ ফরেস্টে। দেখতেই পাচ্ছ লেখা রয়েছে বল্লভপুর অভয়ারণ্য। তো এই হচ্ছে টিকিট কাউন্টার, এখানে নিয়মাবলীও রয়েছে। তো চলো এবার টিকিটটা কেটে নিই অ্যান্ড ভেতরে ঢুকে পড়ি। তো বন্ধুরা, আমাকে টিকিট কাটতে হলো না, কারণ এখানে একটা নতুন নিয়ম করেছে, সেটা হচ্ছে তোমার কাছে যদি কোনো একটা আইডি প্রুফ থাকে, সেটা Aadhaar, voter, PAN, driving licence, যে কোনো একটা আইডি প্রুফ দেখালেই ফ্রিতে ঢোকার সুযোগ পাবে। তাই মনে করে প্লিজ যে কোনো একটা আইডি প্রুফ নিয়ে আসবে, নয়তো তোমাদেরকে কিন্তু 30 টাকা দিয়ে টিকিট কাটতে হবে, আর আইডি প্রুফ নিয়ে এলে পুরো ফ্রি। বন্ধুরা, ঢোকার রাস্তাটা দেখো কত সুন্দর, দারুণ না? তো ফাইনালি বন্ধুরা আমি চলে এসেছি বল্লভপুর, মানে বোলপুরের যেটা Deer park সেখানে। এবার সামনেই ঢুকছি যেখানে হরিণগুলো বেসিক্যালি থাকে সেখানে। তো তোমরা দেখতে থাকো। এখানে কিছু নিয়ম বেঁধে দেওয়া হয়েছে, এগুলো মেনে চলতে হবে। অ্যান্ড এই যে ইনি আমাদের welcome করছেন। এবার আমরা ঢুকছি বন্ধুরা Ballavpur ডিয়ার পার্ক। এখানেই ভেতর দিকে কোথাও হরিণগুলো রয়েছে। এসেই বন্ধুরা সামনেই একটা হরিণ দেখতে পেয়েছি, ওই যে দেখতে পাচ্ছ সামনে, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। ওই দেখো বন্ধুরা, ঢুকেই ফার্স্টে একটা হরিণ দেখতে পেয়েছি, অনেকটা দূরে রয়েছে, ক্লিয়ার অতটা আসছে না, যতটা পারছি আমি জুম করে দেখানোর চেষ্টা করছি।
চলো আরও ভেতর দিকে যাই অ্যান্ড আরও দেখতে পাবো আমরা। এই যে ভেতর দিকে রাস্তা, এখন বেসিক্যালি এই রাস্তাগুলোকে ভালো করে দিয়েছে। আগে এই যে বাঁধানো যে ব্যাপারটা, এটা ছিল না। আগে এরকম কাঁকড়ের রাস্তা ছিল। আমি যখন প্রথম অনেকদিন আগে এসেছি। ওই দেখো বন্ধুরা, আরেকটা হরিণ বসে রয়েছে, এই যে দেখতে পাচ্ছ? হরিণগুলো অনেক দূরে দূরে বসে আছে, তাই জুম করলে একটু ফেটে যাচ্ছে ছবিগুলো। ওই দেখো, দেখতে পাচ্ছ হরিণটাকে? এই নিয়ে দুটো হরিণ দেখলাম। চলো আরো ভেতর দিকে যাই, আরো হরিণ দেখ। এই ডিয়ার পার্কের ভেতরে বন্ধুরা রয়েছে দেখো একটা অ্যাকোরিয়াম। তো বন্ধুরা আমি আরো ভেতর দিকে যাচ্ছি, দেখি এখনো আরো হরিণ দেখার পাই কিনা। আমি এখন হেঁটে হেঁটে বন্ধুরা আরো ভেতর দিকে যাচ্ছি, দেখি আরো হরিণ দেখতে পাই কিনা। বেসিক্যালি সমস্যাটা হয়েছে কি বলতো, ভেতর দিকে যখন যাচ্ছি, মানে আপাতত এখনও অবধি দুটো হরিণই দেখতে পেয়েছি, আর একটা হরিণ এখনও দেখতে পাইনি। শুনলাম তো অনেক হরিণ আছে, আগে যখন আমি এসেছিলাম অনেকগুলো দেখেছিলাম, বাট এখনও অবধি আমি আর দেখতে পাচ্ছি না। একটা খুব বাজে জিনিস দেখলাম, এইখানে ব্যারিকেড লাগিয়ে দিয়েছে, মানে ডিয়ার পার্ক এখানেই শেষ। কারণ আমি লাস্ট যখন এসেছিলাম বন্ধুরা, তখন এর ভেতর দিকে আরও যেতে দিত, আরও শেষ পর্যন্ত ওই যে দেখতে পাচ্ছ দূরের ওই ভেতরে জঙ্গলের মতো জায়গাগুলো রয়েছে, ওইগুলোতে বন্ধুরা আমি গেছি।
ওইগুলোতে যাওয়া যেত অ্যান্ড ওগুলোতে হরিণ থাকে, ওগুলোতে যাওয়া যেত, বাট এখন কেন জানি না এগুলোতে পুরো একদম ব্যারিকেড দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এইগুলোতে ওপরে ওঠা যেত, ব্যাড লাক, আর ভেতর দিকটা যেতে পারলাম না। অনেক নিয়ম করে দিয়েছে এখন যদিও। বেসিক্যালি বন্ধুরা এখনও অবধি দুটো হরিণই দেখতে পেলাম, আর হরিণ দেখতে পাইনি। আমার ভাগ্যটাই খারাপ, বুঝলে তো। ভাবলাম প্রচুর হরিণ দেখবো, তোমাদেরকে দেখাবো, বাট সত্যি কথা বলতে আমার ভাগ্যটাই খারাপ। আর ওইদিকে তো ব্যারিকেড দিয়ে দিয়েছে, নাহলে ভেতরে ঢুকে আরও কিছু আশা করি আমি দেখতে পেতাম। মেন কারণটা কি জানো তো, এটা ডিয়ার পার্ক নামেই, বাট বেশি এটা হচ্ছে কাপল পার্ক। ওই যে উঁচু উঁচু টাওয়ারটা আমি দেখালাম না, বেসিক্যালি ওই উঁচু টাওয়ারগুলোতে, ভেতরে ঝোপঝাড় জঙ্গলগুলোতে আর কি কাপলরা এসে অনেক রকম বাজে কাজকর্ম করে। তাই হয়তো আমার মনে হয় ওটা বন্ধ করে দিয়েছে ব্যারিকেড দিয়ে, তাই আর ভেতর দিকে যেতে দিচ্ছে না, কারণ ভেতর দিকটা একটু জঙ্গলে ভরা, আর উঁচু টাওয়ারগুলোতে বেশি কাপল বসতো, অ্যান্ড জঙ্গলগুলোতে ঝোপঝাড়গুলোতে বেশি কাপল থাকতো। তাই আমি বুঝতে পারলাম ব্যাপারটা, ওইদিকে পুরোটাই ব্যারিকেড দিয়ে বন্ধ করে দিয়েছে। অ্যান্ড বন্ধ করে দেওয়ার জন্যই বেশি হরিণ দেখতে পেলাম না, কারণ হরিণগুলো সব ভেতর দিকে রয়েছে, বাইরের দিকে নেই। সামনের দিকে ওরা কখন আসে, যখন ওদেরকে খাবার দেওয়া হয়, খাবার টাইমটা হয়, তখন ওরা সামনের দিকটায় আসে। এই এতটুকু ইনফরমেশনই আমার কাছে রয়েছে। তো বন্ধুরা, তোমরা কারা কারা এই ডিয়ার পার্কে আগে এসেছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বোলপুর থেকে আমার ভিডিওটা কে কে দেখছো তারাও কিন্তু কমেন্ট করে জানাবে। অ্যান্ড ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক করবে। আমি ভেবেছিলাম ভেতরটা খোলা আছে, টাওয়ারগুলোতে উঠতে পারবো, বাট পুরো বন্ধ করে দিয়েছে। মানে মানুষজন খুব খারাপ, এখানকার নিয়ম খারাপ নয়, মানুষজন খুব খারাপ। কারণ কাপলরা এসে, এখন বুঝতেই পারছো, কাপলরা এসে বাজে কাজকর্ম করলে তো বন্ধ করে দেবেই। আর এই পার্কটা ওই নামে একটু বিখ্যাত ছিল, আসতো কাপলরা বেশি টাওয়ারগুলোতে থাকতো। তারপর কি আর বলবো তোমাদেরকে, আশা করি তোমরা সবই বুঝতে পারছো। তো চলো আর একটু ঘুরে দেখি আর কি কি রয়েছে।
বন্ধুরা, যত না আসল হরিণ দেখতে পেলাম তার থেকে বেশি স্ট্যাচুগুলোই দেখতে পাচ্ছি আর কি। মানে হরিণগুলো বেসিক্যালি ভেতর দিকে থাকে সব সময়, মানে পাবলিক আসে, ট্যুরিস্ট আসে এত, তার জন্যই ডিস্টারবেন্স হয়, তারা ডিস্টার্ব ফিল করে, তাই তারা ভেতর দিকেই চলে যায়। হ্যাঁ, খাবার সময়টাতে এখানে আসে। কোন টাইমটা খাবার টাইম সেটা একটু জানতে হবে, তাহলে সেই সময়টাতে এসে ভিডিওটা করলে সামনে থেকে প্রচুর হরিণ দেখা যায়। সত্যি কথা বলতে হরিণ আছে, নেই নয়। আরেকটা জিনিসও শুনলাম এখানে একজনের সাথে কথা বলে, এখানে নাকি হরিণের চাষ হয়, যেমন পোলট্রি ফার্মে মুরগির চাষ হয়, তারপর নানা রকম যেসব অনেক কিছুরই চাষ হয়, এখানে নাকি হরিণ চাষ হয়, মানে বাঘের খাদ্য হিসাবে। মানে এখানে হরিণ চাষ করে প্রচুর পরিমাণে হরিণ চাষ করার পর সেই হরিণকে বা হরিণের মাংসটাকে সুন্দরবন বা যেখানে যেখানে বাঘ রয়েছে সেখানে সাপ্লাই দেওয়া হয়। এই জিনিসটা শুনলাম একজনের সাথে কথা বলে। ওই দেখো বন্ধুরা, আবার হরিণ দেখতে পেয়েছি। এই দেখো, মানে অনেক দূরে রয়েছে ওরা, জুম করলে ছবিটা কেটে যাচ্ছে। একটা দাঁড়িয়ে রয়েছে, আর এই যে পাশে আরেকটা বসে রয়েছে গাছের ছাওয়ায়, আর এই যে একজন দাঁড়িয়ে রয়েছে। আশা করি তোমরা দেখতে পাচ্ছ। আরও দুটো দেখতে পেলাম, মানে টোটাল 4টে হরিণ দেখতে পেলাম বন্ধুরা। এই জায়গাগুলোতে বন্ধুরা হরিণকে খাবার দেওয়া হয়, লেখাই রয়েছে। এই টাইম কখন খাবার দেওয়া হয় সেটা জানতে হবে, আর সেই টাইম আসতে হবে, তাহলে আমরা এতটা সামনে হরিণগুলোকে দেখতে পাবো। এখানে খাবার দেওয়া হয়। ওই দেখো বন্ধুরা আর একটা হরিণ, ওই দেখো বন্ধুরা আর একটা হরিণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছে, কি ভাবছে বলো তো, কি ভাবছে? যদি তোমরা বলতে পারো কি ভাবছে কমেন্টে জানিও। যে হরিণ, একটা হরিণ দাঁড়িয়ে, একটা হরিণ বসে বসে, ওরা কি ভাবছে কমেন্টে জানিও কিন্তু ওরা কি ভাবছে।
তো বন্ধুরা, এই দাদাকে একটু রিকোয়েস্ট করলাম হরিণগুলো কাছে ডাকার জন্য, তো তিনি খাবার দিল। এবার দেখা যাক ওই যে সামনের হরিণটা আসে কিনা। ওই যে দেখতে পাচ্ছ, খাবার দিয়ে গেছে দাদা। এবার ওই দেখো আসছে, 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 আস্তে আস্তে থমকে দাঁড়িয়ে গেল। এতগুলো লোক দেখে থমকে দাঁড়িয়ে গেল। আসছে, ওই দেখো বন্ধুরা আসছে।
আয় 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 আয়, খাবার দে, খাবার, আয় আয়, খাবার দেবো।
ওই দেখো ভয়ে পালিয়ে গেল, এলো কিছুটা দিয়ে ভয়ে পালিয়ে গেল। এতটা অবধি এসেছিল বন্ধুরা, দিয়ে চেঁচামেচি করছে। এবার সবাই জড়ো হয়ে যাচ্ছে এসে হরিণ দেখার জন্য, দিয়ে চেঁচামেচি করছে, সেটার ভয়ে আবার ঘুরে পালিয়ে গেল। একটুর জন্য প্রচণ্ড ক্লোজ থেকে দেখতে পেতাম, একটুর জন্য পালিয়ে গেল, একদম দূরে চলে গেল। ধুর, খেয়ে যে চেঁচামেচি করলো ওই সময়টাতে, সবাই জড়ো হয়ে গেছিলো, সেই চেঁচামেচির জন্য পালিয়ে গেল। তো বন্ধুরা, আমার ডিয়ার পার্ক ঘোরা কমপ্লিট। আমি এবার বেরোচ্ছি ডিয়ার পার্ক থেকে। খুব জোরের ওপর 5-6টা মতো হরিণ দেখতে পেলাম। আর ওই দাদাটার সাথে, যে দাদাটাকে রিকোয়েস্ট করেছিলাম যে হরিণগুলো কাছে ডাকার জন্য খাবারে, তো ওই দাদাটার বললো। ওই দাদাটার কাছে আরও কিছু জানতে পারলাম, নেপাল, সুন্দরবন ওই সাইডে এই হরিণগুলোকে মানে সাপ্লাই দেওয়া হয় বাঘ বা সিংহের খাবারের জন্য। এখানে চাষ করা হয়। এখানে মিনিমাম 100-র ওপরে হরিণ আছে নাকি, সেটাই জানতে পারলাম। কিন্তু আমি দেখতে পেলাম 5টা থেকে 6টা, তার বেশি বন্ধুরা আমি দেখতে পাইনি। বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে সব ভেতরে, জঙ্গলটা ছোট না, অনেকটা এরিয়া জুড়ে জঙ্গলটা। তো বেসিক্যালি সামনাসামনি যে কজন গাছের ছাওয়াতে বসে রয়েছে সে কজনকেই বন্ধুরা দেখতে পেলাম, আর কাউকে দেখতে পাইনি। বাকি বুঝতে পারছো 100-র ওপরে হরিণ আছে মানে ভেতরটা কতটা এরিয়া জুড়ে, কারণ বাকি হরিণগুলো ভেতরে ঢুকে আছে, ভেতরটা বিশাল এরিয়া জুড়ে পুরোটা। তো ব্যারিকেড দিয়ে দিয়েছে, যতগুলো সামনে দেখতে পেলাম তোমাদেরকে দেখালাম। তোমরা কারা কারা আমার এই ভিডিওটা দেখছো আর কারা কারা এই ডিয়ার পার্ক এসেছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। অ্যান্ড তোমরা যতবার এসছো তোমরা কতগুলো করে হরিণ দেখতে পেয়েছো সেটা কিন্তু অবশ্যই জানাবে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, সব কটাই হচ্ছে মেডিকেল প্ল্যান্ট, মানে ঔষধি গাছ, যেগুলো সব বন্ধুরা ঔষধি গাছ। তো এটা দেখে কি মনে হচ্ছে, তাল গাছ মনে হচ্ছে না দেখে? যাই হোক, অনেক রকমই গাছ হয়, আমি শিওর কোনো ডিসিশনে আসছি না। ওই সামনের গাছটা মনে হচ্ছে লাউ গাছ বা কুমড়ো গাছ, লতানো গাছটা, তাই না? গাঁদা গাছ রয়েছে। সত্যি জায়গাটা তবে খুবই সুন্দর জায়গা। তো বন্ধুরা আমার বোলপুর ডিয়ার পার্ক ঘোরা কমপ্লিট। আমি ডিয়ার পার্ক থেকে বেরিয়ে গেছি, এখন আমি রয়েছি রাস্তায়, এবার বাড়ি ফিরবো। তো যতগুলো পারলাম তোমাদেরকে দেখালাম। আমার একটাই খারাপ লাগা যে আমি বেশি হরিণ দেখাতে পারলাম না। আমাকে ওই দাদাটা যেটা বললো যে 100টারও বেশি হরিণ, সেরকম কিছু ঝাঁক একসঙ্গে হরিণের দল, সেগুলো দেখাতে পারলাম না। তার মধ্যে 5-6টা মতো আমি তোমাদেরকে দেখিয়েছি হরিণ, যতগুলো আমি দেখতে পেয়েছি ততগুলোই তোমাদেরকে আমি দেখিয়েছি। তো এবার ভিডিও আমরা এখানেই শেষ করব। তো বন্ধুরা, তোমরা কারা কারা এই বোলপুর থেকে আমার ভিডিও দেখছো অ্যান্ড ওই ডিয়ার পার্কের কাছাকাছি কারা থাকো, অবভিয়াসলি বোলপুর থেকে যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই কমেন্ট করে নিজেদের নাম জানাবে।
অ্যান্ড তোমরা যখন এসেছো তখন কতগুলো হরিণ তোমরা দেখেছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি আমার ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবে অ্যান্ড কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমার, অ্যান্ড প্রচুর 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 শেয়ার করবে ভিডিওটা, যাতে সবার কাছে ছড়িয়ে যায় এই বেঙ্গলিজ বোনফায়ার। অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। যদি আমার চ্যানেলে তুমি নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবে, যাতে আমার নেক্সট ভিডিওগুলো মিস না যায়। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা বাই বাই, এখানেই দেখা হবে তোমাদের সাথে আবার আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড দেখতে থাকো আমার চ্যানেল বেঙ্গলিজ বোনফায়ার। সবাইকে লাভ you all, tata.